ভালোবাসার প্রতীক।
জাতীয় ভালোবাসা।
দেখেন আমি কত কষ্ট করে বাসা থেকে ব্যাগগুলা ঠিকঠাক কেকগুলা নিয়ে আসি, দেখছেন, যাতে আমার কেকগুলা নষ্ট না হয়।
এই সুমন ভাই, আপু আজকে এত দেরি করছেন কেন আপনি?
আজকে আমার কেক বানাইতে অনেক দেরি হয়ে গেছে।
অনেক দেরি হয়ে গেছে।
ভাই একটা ব্যাগ দেন। কেক আজকে নিয়ে এসেছি বিশটা,
আচ্ছা আপু,
আরেকটা বের করো, আমি এটা কেটে
আপু আপনার কেকের মায়ে পড়ছে কেন সবাই এত?
কেকের মায়
কেকের মায়ে কেন পড়লে এত?
আমি জানি না, কারণ আমি অনেক ভালোবেসে কেকগুলো বানাই তো এই জন্য মনে হয়।
এটা কোনো কথা? ভালোবেসে বানান, এই মায়ায় সবাই পড়ছে, তাই তো?
ব্লুবেরি কাটছি, একটা চকলেট, দুইটা হইলো বাটার স্কচ।
আপু কিছু বলেন না, বলে বলে কাটেন।
বললাম যে ব্লুবেরি কাটতেছি।
আচ্ছা আপু, কেক বানানোটা আমরা শিখতে চাই।
না, আমি আমার রেসিপি কাউরে দিব না, সবকিছু এটা একেবারে সিক্রেট।
আমাদের
আপনি চিকেন আর পঞ্চাশ হাজার টাকা দিব, মানে পঞ্চাশ হাজার টাকা দিলে শিখাবেন না?
না, ও টাকা লাগবে না, না,
কি অদ্ভুত মানুষ রে ভাই।
ভালোবাসার প্রতি।
আপু, আপনার দোকানের ডিসকাউন্ট কবে চালু হবে?
আমার দোকানের ডিসকাউন্ট এমনিতেই তো ডিসকাউন্ট চলতেছে এত।
আপু আপনার কেক তো আপনার মতনই দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা, thank you, ধন্যবাদ।
মিষ্টি আপুর মিষ্টি কেক।
আপু একটা কেক বিক্রি করলে কয় টাকা লাভ হয়?
জি বলেন। বেশি লাভ হয় না ভাইয়া।
না বলেন, পুরাটাই লাভ আমার।
না না, পুরোটা লাভ কেমন?
না, এইটা বেশি লাভ করেন আপনি,
আমার সবার ভালোবাসা পাচ্ছি, এটা আমার লাভ।
এটা না লাভ।
আপু, অনেকে নাকি কেক খেয়ে টাকা দিচ্ছেন, আপনার টাকা মারা দিছে, এই সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, প্রথম প্রথম দিছে দিছে
আচ্ছা আপু, এখন তো হচ্ছে টোকেন সিস্টেম, সেক্ষেত্রে কি টাকা সব ঠিকঠাক মতো পাচ্ছেন?
পাচ্ছি, তারপরে একটু মানে একশো দুইশো এরকম ইয়া হয়। না, আরেকটা আছে, আরেকটা আছে।
আপু।